বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক ব্যতিক্রমধর্মী ও শক্তিশালী নাম। দীর্ঘ 4 দশকের রাজনৈতিক পথচলায় তিনি দেখেছেন ক্ষমতার উত্থান পতন, কারাবাস ও প্রবল রাজনৈতিক বৈরিতা। 1981 সালের মে মাসে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয়, খালেদা জিয়া তখন নিতান্তই একজন গৃহবধূ। রাজনীতি নিয়ে চিন্তাধারা তো দূরের কথা, রাজনৈতিক কোনো অনুষ্ঠানেও তাকে খুব একটি দেখা যেত না। সময়ের পরিক্রমায় তিনি অনেক চড়াই উতরাই পেরিয়ে গৃহবধূ থেকে হয়েছেন তিনবারের প্রধানমন্ত্রী। কিন্তু নির্বাচনের মাঠে জনতার রায়ে তিনি বারবার প্রমাণ করেছেন নিজের অদম্য অবস্থান। সদ্য প্রয়াত এই সাবেক প্রধানমন্ত্রী এমন কিছু রাজনৈতিক রেকর্ড ও রাষ্ট্রীয় সিদ্ধান্ত রেখে গেছেন যা তাকে দেশের সমসাময়িক সব রাজনৈতিকের চেয়ে আলাদা উচ্চতায় স্থাপন করেছেন। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে সবচাইতে উল্লেখযোগ্য মাইলফলক রেকর্ড হলো তিনি জীবনে কখনো কোনো নির্বাচনে পরাজিত হননি। 1991 থেকে 2008 সাল পর্যন্ত 5টি আসনে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে 1996 সালের 15 ফেব্রুয়ারি নির্বাচন সহ মোট 23টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং প্রতিটি আসনেই বিজয়ী হন। রাজনীতিতে ভিন্ন ভিন্ন এতগুলো আসন থেকে নির্বাচন করে শতভাগ সাফল্যের নজির আর কারো নেই। একসময় দেশের নির্বাচনী আইনে একজন প্রার্থী সর্বোচ্চ 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারতেন, কিন্তু সেই সুযোগে বেগম খালেদা জিয়া 1991 থেকে 1996 জুন ও 2001 সালের নির্বাচনের 5টি করে মোট 15টি আসনে দাঁড়িয়ে সবকটিতে জয় পান। অর্থাৎ তিনি টানা তিনবারের 5 আসনের জয়ের বিরল হ্যাটট্রিক করেন। আইনের পরিবর্তনের পর 2008 সালে তিনি 3টি আসনে প্রার্থী হয়ে 3টিতেই নির্বাচিত হন। দেশের ইতিহাসে তিনি একমাত্র নারী যিনি একই সঙ্গে ফার্স্ট লেডি এবং পরে প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনা করেন। 1975 সালের পর দেশে রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা চালু ছিল। 1991 সালে ক্ষমতায় এসে বেগম জিয়া দ্বাদশ সংশোধনী পাশের মাধ্যমে বাংলাদেশকে আবার সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে দেন। রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা বহাল রেখে ক্ষমতায় কুক্ষিত করার সুযোগ থাকলেও তিনি সংসদকে ক্ষমতার রাষ্ট্রীয় কেন্দ্রে ফিরিয়ে দেন, যা তার রাজনৈতিক উত্তরাধিকারের অন্যতম গুরুত্বপূর্ণ দিক।
1992 সালে ঢাকায় অনুষ্ঠিত সার্ক শীর্ষ সম্মেলনে বেগম জিয়া সংস্থাটির প্রথম নারী চেয়ারপারসন নির্বাচিত হন। দক্ষিণ এশিয়ার মতো রক্ষণশীল অঞ্চলে এটি ছিল নারী নেতৃত্বের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। খালেদা জিয়া প্রায় টানা 41 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি 1982 সালের 2 জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে দলে যোগ দেন এবং পরের বছর মার্চে সিনিয়র ভাইস চেয়ারপারসন হন। রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার অসুস্থ হয়ে পড়লে 1984 সালের 12 জানুয়ারি তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভারপ্রাপ্ত চেয়ারপারসন নির্বাচিত হন এবং একই বছরের 10 মে দলের চেয়ারপারসন হন। পরবর্তীতে তিনি বিএনপির চতুর্থ কাউন্সিল 1993 সালের পঞ্চম জাতীয় কাউন্সিল 2009 এবং দশম কাউন্সিল 2016 এর পুনর্নির্বাচিত হন। দলের নেতৃত্ব গ্রহণের পর খালেদা জিয়াকে বারবার রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে, কিন্তু তিনি বিএনপিকে ঐক্যবদ্ধ রাখেন এবং এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রাজনৈতিক বিভাজন ও প্রতিকূলতা সত্ত্বেও আন্দোলন অব্যাহত থাকে, যা শেষ পর্যন্ত এরশাদের পতনের ভূমিকা রাখে এবং সংসদীয় নির্বাচনের পথে প্রশস্ত করে। শারীরিক নানান অসুস্থতা নিয়ে গেল 23 নভেম্বর রাত 8টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। সেই থেকে বেশ কয়েকদিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে 30 ডিসেম্বর ভোর 6টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
তুমি আমার মাকে আল্লাহ বেহেশত নসিব করো, আল্লাহ তুমি বেহেশতের উচ্চ মকাম দান করিও।
31 ডিসেম্বর দুপুরের দিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করার কথা রয়েছে। দৃঢ় মনোবল, দেশপ্রেম, গণতন্ত্রের প্রতি দায়বদ্ধতার কারণে দেশের মানুষকে তিনি ছেড়ে যাননি। বারবার কারাবাস ও রাজনৈতিক সংগ্রাম বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক নেত্রী হিসেবে তার উত্তরাধিকারের একটি সংজ্ঞায়িত অধ্যায় হয়ে থাকবে। কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam 24, ঢাকা।